নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ডিম আলুর একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ডিম আলু ভাজা। ডিম আলু ভাজা তৈরি করার জন্য আমি এখানে আলু চেঁচে নিয়েছি, তারপর লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, দুটো ডিম। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে ডিম আলু ভাজা তৈরি করি। ডিম আলু ভাজা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর লাগছে স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি। দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে ও দুটো ডিম বেশ ভালো করে পেঁয়াজ ও লঙ্কার সাথে ফেটিয়ে নেব। 3-4 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আলু একটা পাত্রে উঠিয়ে নেব। আলু ভেজে নেওয়া কড়াইতে আবারও সামান্য পরিমাণে তেল দিয়েছি। এবার দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিম। নাড়াচাড়া করে ড্রাই করে নেব। এভাবেই একটু ভেঙে দেব। ডিম ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। ডিমের সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেব।
1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ডিম আলু ভাজা রেডি। একটা পাত্রে উঠিয়ে নেব। ডিম আলু ভাজা রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।